আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি যে কিছু সাপ্লিমেন্ট সম্পর্কে ধারণা দেব। আমরা যখন দেখা যায় ক্যালোরি ডিফিসিয়েন্সিতে থাকি তখন আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন আমাদের ত্বকটা রুক্ষ হয়ে যেতে পারে, তারপর হচ্ছে আমাদের চুল পড়ে যেতে পারে, অন্যান্য ইমিউনিটি কমে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ওজন কমানোর সাথে সাথে আমাদেরকে এদিকেও খেয়াল রাখতে হবে। এই জন্য আমাদের বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল এ ধরনের কিন্তু সাপ্লিমেন্ট কিন্তু খুবই জরুরি। তো এই যে দেখুন, এটা হচ্ছে আমার সাপ্লিমেন্ট বক্স। এটার মধ্যে দেখে আবার ভাবেন না যে খুব বড় ধরনের রোগের অনেক ডায়াবেটিস, প্রেশার, সব ধরনের রোগের ওষুধ খাই, এতে কিছু না। এখানে সবই ভিটামিন, মিনারেল এ ধরনের সব সাপ্লিমেন্ট আছে। এখন আসি আমরা কোন ধরনের ভিটামিনগুলা বা সাপ্লিমেন্ট ইউজ করব। তার মধ্যে এক নম্বরে যদি আমরা বলি, সেটা হচ্ছে আমাদেরকে ভিটামিন D3। Vitamin D3টা আমাদেরকে অবশ্যই নিতে হবে। আর এবং এটা আমরা কতটুকু করে নেব, এই যে এখানে আছে আমার ক্যাপসুল ডি রাইস 40,000 ইউনিট। এটা সপ্তাহে দুইটা করে খেতে পারলে সবথেকে ভালো। 40,000 করে দুইটা। আমাদের প্রতিদিন মিনিমাম 10,000 ইউনিট করে ভিটামিন ডি তৈরি হওয়া দরকার। আমরা দেখা যায় যে রোদে থেকেও এটা পেতে পারি, কিন্তু রোদে থেকে প্রোডাকশনটা খুব কম হয়। ভিটামিন D3 খেলে আমাদের হাড়ের গঠন খুব ভালো হবে, শরীরের অন্যান্য মেটাবলিজমগুলো খুব ভালো হবে, এবং এটা কিন্তু খুবই হেল্পফুল। এর সাথে আমাদের আরেকটা জিনিস খাইতে হবে, হলো ম্যাগনেসিয়াম। এই যে ম্যাগনাইট নামে পাওয়া যায়, এটা হচ্ছে ভিটামিন D3-র অ্যাবজর্পশনটাকে বাড়াই দেবে এবং এটা কিন্তু খুবই উপকারী জিনিস। আমাদের মুডটাকে স্টাবিলাইজ করবে, রাতে ঘুম ভালো হবে এবং যাদের টয়লেটের সমস্যা আছে এদের কিন্তু টয়লেটটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তাছাড়া এর সাথে আর কি আছে, এর সাথে আছে আমরা এখানে খাচ্ছি ই ক্যাপ, ভিটামিন ই ক্যাপসুল। এটা কিন্তু আমাদের হরমোন তৈরি এবং অন্যান্য যেমন হচ্ছে টেস্টোস্টেরন বা অন্যান্য অনেক ক্রিয়ার ক্ষেত্রে ত্বকের জন্য, মানে সাংঘাতিক চুলের জন্য এটা কিন্তু খুব ভালো। এটা কিন্তু ভিটামিন ই ক্যাপসুল আর কি, এটা খাওয়া যেতে পারে। এর সাথে আমি প্রতিদিন আরেকটা জিনিস খাই, সেটা হচ্ছে এই যে ওমেগা 3। ওমেগা 3 এটা কিন্তু খুবই উপকারী, খুবই উপকারী এবং এটার উপকারিতা বলে শেষ করা যাবে না। এটা কিন্তু মানে আমাদের শরীরকে সুস্থ রাখতে এবং খুবই সাহায্য করে ওমেগা 3। এটা নিয়ে আপনারা অনেক ভিডিও পাবেন। এর সাথে আছে আমার এখানে আছে জিঙ্ক, জিঙ্ক আছে। জিঙ্কটা হচ্ছে আমাদের টেস্টোস্টেরনের প্রোডাকশন হার বাড়ায় দেয় এবং আমাদের টেস্টোস্টেরন জানেন তো আমাদের ফ্যাট লস করতে সাহায্য করে, মাসেল গেইন করতে সাহায্য করে। সুতরাং জিঙ্কটাকে অবশ্যই প্রতিদিন সাপ্লিমেন্টে রাখতে হবে এবং এর সাথে যদি পারা যায় অনেক ভালো হয় যদি আপনি একটা মাল্টিভিটামিন রাখতে পারেন। আমার এখানে আছে বেক্সট্রাম আছে, এছাড়া আপনারা জবি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এটা একটা কোম্পানির মাল্টিভিটামিন, এর মধ্যে সব ধরনের ভিটামিনস আছে, অনেক মিনারেলস আছে। এগুলো একটু মানে পরিমাণে কম থাকলেও কিন্তু যাই হোক প্রতিদিন সেবন করতে মানে প্রতিদিন খেলে এটা অনেকটা উপকারিতা পাওয়া যায়। এবং এই সাপ্লিমেন্টগুলো কারা ইউজ করবেন? আপনারা যারা ওজন কমাতে চান তারা কিন্তু শুরুতেই এই সাপ্লিমেন্টগুলো ইউজ করবেন না, এগুলো আপনাদের প্রথম দিকে দরকার নেই। এগুলো হচ্ছে আপনারা 10 থেকে 12 কেজি 15 কেজি ওজন যখন কমিয়ে ফেলবেন তখন হচ্ছে আপনারা এই সাপ্লিমেন্টগুলো ইউজ করবেন। 10 কেজি ওজন কমানোর পর সাপ্লিমেন্টগুলো ইউজ করতে আমি বলবো। প্রথম দিকে যদি সাপ্লিমেন্ট খাওয়া শুরু করেন তখন আপনাদের মোটিভেশন হারিয়ে যাবে, আর বডিতে প্রথম দিকে অতটা দরকারও নেই। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।